হ্যালো বন্ধুরা, আজকে আমরা এখন আছি kaptai লাভ ভিউ পয়েন্টে। আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি আমরা বিলাইছড়ি ধূপপানি ঝর্ণা ঘুরতে গিয়েছিলাম। সেখান থেকে এসে আজকে আমাদের গন্তব্য হচ্ছে লাল পাহাড়ের দেশ রাঙ্গামাটি। সেটা একটু ঘুরে দেখব। এবং আমরা আজকে যাত্রা শুরু করেছি kaptai থেকে। kaptai থেকে অর্থাৎ আমরা রাঙ্গামাটি যাব। এদিকে আসামবস্তি রোড হয়ে একটা সুন্দর রাস্তা হয়েছে। অনেকেই হয়তো জানি না এই রাস্তা দিয়ে যায় কিনা, কিন্তু আমরা এই রাস্তা দিয়ে আর কি রওনা হচ্ছি। এবং মাঝখানে একটা সুন্দর জায়গা, সবাই খুব আনন্দে মেতে উঠেছে দেখে যে এত সুন্দর জায়গা, এখানে একটু দাঁড়ায় ছবি না তুললেই নয়।
এই সবাই এখানে লাইনে দাঁড়াও, অনুভূতি বলো একজনের।
দোস্ত, আমি highly satisfied to come here because the national beauty is so fine. I invite to all my friends. They will come in this area and they will enjoy unlimited from the natural beauty. Thanks to our honorable organizer এবং mission planner.
আমাদের তালেব মাস্টার কেমন লাগছে বলো তো?
হ্যাঁ, ফাইন লাগছে এই জায়গা।
ফাইন না? গুড। দোস্ত তুমি বলো তোমার কেমন লাগছে? তুমি তো
আমি অভিভূত, মানে এই প্রথম ট্যুরে এসে তোমাদের সাথে, হ্যাঁ, এই পাহাড়ি এলাকায় আমি আসলে মানে যদি তোমার সাথে এই ট্যুর যদি মিস করতাম তাহলে আমার কাছে মনে হয় যে গ্রেট মিস্টেক হয়ে যেত আমার লাইফে। এই জন্য
ওয়াও ওয়াও অনুভূতি, ওয়াও, আর কিছু বলার ভাষা নেই আমার, আর কিছু ভাষা নেই।
কি না
মূলত অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
আর আমার প্রত্যেকটা ট্যুর টাইম এই যে প্রথম গাইলাই, শেষে এমন এনজয় দেয় মানুষ এটা ই হয়ে থাকে আর কি,
পরে এটা ছেড়ে দিয়ে থাকে।
প্রথম একবারে
আমরা যে লিখে থেকে আসলাম।
আসলে এই ভিউগুলো দেখে সবাই খুব আনন্দে আত্মহারা। আমরা এখানে কিছু গ্রুপ ছবি তুললাম। তারপরে আমাদের সামনে আরেকটা ভিউ পয়েন্ট আছে, সেটা হচ্ছে rangamati লাভ ভিউ পয়েন্ট। আমরা সেই দিকে যাচ্ছি এবং ওই জায়গাটা অনেক সুন্দর। আমরা ওখান থেকে এখন যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গা ত্যাগ করে সামনের দিকে যাব rangamati লাভ ভিউ পয়েন্টে।
এই রাস্তাটা একেবারে রাঙ্গামাটি লেকের পাশ দিয়ে kaptai থেকে রাঙ্গামাটি গিয়েছে এবং এই রাস্তা দিয়ে গেলে অনেক সুন্দর ভিউ দেখা যায়, লেকের গা ঘেঁষে আর কি এই রাস্তাটা সামনের দিকে গেছে। দেখেন কত সুন্দর রাস্তা। দেখতে দেখতে আমরা রাঙ্গামাটি লাভ ভিউ পয়েন্টে চলে আসছি। এখানে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত এবং এখান থেকে রাঙ্গামাটি এই kaptai লেকের দৃশ্যটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায় এবং এই প্লেসটাতে আসলে যে কারো ভালো লাগবে এবং যে কারো মন খুব দ্রুত ভালো হয়ে যাবে। খুবই সুন্দর প্লেসটা।
এই বলো, ভিউ পয়েন্টটা কেমন লাগছে?
অনেক সুন্দর, অসাধারণ, এক কথায় বলতে অসাধারণ এবং এত পরিষ্কার। আমার সবচেয়ে ভালো লাগছে প্রত্যেকটা একদম নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইখানে এক ভিড় মধ্যে সবকিছু দেখা যাচ্ছে, পাহাড় এবং সাগর একসাথে।
দূরে এই যে মাছ ধরতেছে দেখো, এই যে জাল পাচ্ছে।
এবং এই স্থানটির পাশেই একটা রেস্টুরেন্ট রয়েছে, লাভ ভিউ ক্যাফে রেস্টুরেন্ট। এটাও খুব সুন্দর। এখান থেকেও আপনি খুব সুন্দর kaptai লেকের দৃশ্য দেখতে পাবেন। আমরা জাস্ট এখানে ফ্রেশ হওয়ার জন্য একটু লেবু শরবত খেয়েছি, যেহেতু এখন গান ধরেছে।
না, ওইটা চেয়ারম্যান স্যার ওরা বলতেছে, কিন্তু আবার টাইম পার হয়ে গেলে অসুবিধা হবে কিনা একটু কথা বলে নাও।
বাহ, এ দেখাই শেষ দেখা।
15 তারিখে, হ্যাঁ, ওই দায় দায়িত্ব আমরা নিবো না কিন্তু।
আমরা এরপরে এখান থেকে চলে গিয়েছি রাঙামাটির উদ্দেশ্যে রওনা।
এটা হচ্ছে আসাম বস্তি ব্রিজ। এই ব্রিজটা পার হলেই আসাম বস্তি। আমরা আসাম বস্তি পার হয়ে আমরা চলে এসেছি এখন ঝুলন্ত ব্রিজে। কিন্তু দুঃখের বিষয়, ঝুলন্ত ব্রিজটা এখন বর্ষার শেষের দিকে হওয়াতে ঝুলন্ত ব্রিজটা এখনও পানির নিচে, যে কারণে আমাদের যে এন্ট্রি ফি সেটা লাগেনি। আমরা ভিতরে গিয়েছি এবং ভিতরটা এখন আপনাদের একটু দেখাবো। আমরা গেটে কিছু ছবি তুলে ভিতরের দিকে গিয়েছি। আমরা এই নৌকাটার কাছে গিয়ে আমরা সবাই মিলে আনারস খেয়েছি এবং যদিও ব্রিজটা পানির নিচে, কিন্তু এখানে পারাপারের ব্যবস্থা আছে, অনেকেই ওপারে যায়। এখানে এই ভেলার মতো এটা দিয়েও পার হওয়া যায়, রশি টেনে টেনে, আবার নৌকো দিয়েও পার হওয়া যায়। আমরা চলে এসেছি রাঙ্গামাটিতে। রাঙ্গামাটিতে আমরা লাঞ্চ সেরে আমরা 2:30টার লঞ্চে উঠেছি। এখন আমরা লঞ্চে আছি। লঞ্চে যাব আমরা মাইনিঘাট। লঞ্চে ভাড়া নিয়েছে আমাদের কাছ থেকে জন প্রতি 200 টাকা করে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, এবং আমরা সবাই ছবি তুলতে তুলতে এসেছি। আমাদের একজন এখানে ছবি আঁকার জন্য আবার সে প্রস্তুত হয়ে গেছে এবং সে ছবি আঁকতেছে। এবং আমরা এই লেক দিয়ে যদি আমরা মাইনি যাই, সেটা চোখে পড়ার মতো হচ্ছে আমাদের সুবলং ঝর্ণা দেখা যায়, বেশ কিছু পাহাড় আছে। এগুলো দেখতে দেখতে আমরা আসলে মাইনিঘাট এসে পৌঁছেছি। আমরা এখানে এসে একটি হোটেলে উঠেছি। আমরা হোটেলে এসে কিছুক্ষণ আড্ডা দিয়েছি এবং আড্ডার কিছু নমুনা দেখেন কিরকম আড্ডা।
খাওয়ার পরে প্রতিদিন কাঁচা পেঁপে কাইটা তারপর ধোয়া হবে না, ওটাকে আপনি 2-3 টুকরা খাবেন। খাওয়ার পরে যদি আপনার বুক জ্বলা, পেট জ্বলা, গলা ব্যথা করে, 100% বলে দিলাম আপনার কোনো গ্যাস্ট্রিক থাকবে না। আর যদি হোটেলে খাবেন, এটা খাবেন ওটা খাবেন, তাহলে পেটের মধ্যে ঠিক করে কামড় মারবে, তখন আপনি খুঁজবেন ভর্তুকি পয়রা আমলকি।
এরপরে কিছুক্ষণ আড্ডা দিয়ে আমরা মাইনি ব্রিজটা ঘুরে আসলাম। ওখানে একজন লোক কারেন্টের সাথে হই হুল্লোড় করতে গিয়ে একটা লোক মারা গিয়েছে, তাকে দেখলাম খুঁজতেছিল। হ্যাঁ, এরপর রাতের খাবার খেয়ে আমরা ঘুমিয়ে পড়ি। সকালবেলা আবার আমরা রওনা দিই খাগড়াছড়ির উদ্দেশ্যে। আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো খাগড়াছড়িতে আমরা কি কি করলাম। আমরা ওখানে স্বর্গের সিঁড়ি এবং আলুটিলা গুহা দুইটা দেখেছি, সেটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে।